ভাইয়া ভাইয়া দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
কি আফা, কিছু কইবেন?
ভাইয়া আমাকে একটু লিফট দিবেন? আমি একটু সমস্যায় পড়ে গেছি, গাড়ি পাচ্ছি না তো।
আফা যাবো না কেন, ওঠেন ওঠেন ওঠেন, আমি তো এটাই চাইতেছি। এই প্রথম একটা মাইয়া আমার সাথে যাবে, কি ভাল লাগতেছে। ইসিরে, ওঠেন ওঠেন ওঠেন। ইসিরে, পরানটা জুড়াই গেল রে, কি ভাল লাগতেছে। ইসিরে, এত সুন্দর একটা মাইয়া, কত সুন্দর রয়েছে চাইয়া, পরানটা জুড়াই যাইতেছে। এতদিন কোথায় আসলে বুঝলাম না, আজকে আমার নসিব আইয়া গেছে রে। ইস, এত খুশি কোথায় রে, মেঘনা চাইতে বৃষ্টি, কি ভাল লাগতেছে। আবার জড়াইও ধরতেছে, গায়ের লাগে আবার মিললে হইছে, মনে হয় কি যে কতদিনের আপন, মনে হয় ফুটকে যাবে। আফা আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সুমি।
এ তো অনেক সুন্দর নাম। সাহস করে মোবাইল নাম্বার একটু চাইয়ে হেলাই, যা আছে কপালে আজকে মোবাইল নাম্বারটা নিয়েই হেলাম। আমার ভাগ্যে যাইছে, এবার তো কামড়া হার গিয়ে হেলাইতে হবে।
মগাটা পাইছি আজকে, বুঝা মানে কত দামে কত চাল। ভাইয়া আমাকে ওই সামনেই নামাই দেন, এই তো এইখানে এইখানে নামাই দেন।
কি কন, এত তাড়াতাড়ি যাবেন নাম গিয়া? আমার পরান্ডারে নিয়ে এখনই যাবেন নাম গিয়া, এটা ভাল লাগে। কি আর করার, কিছু করার নাই।
চান্দু এখনই বুঝবা কেমনটা লাগে, আগে নামাও।
ইস রে আফা, নাম্বারটা কি একটু দেবেন? যদি দিতেন তাহলে রাত্রে ফোনে আপনার লগে কথা কইতাম।
নাম্বার তো দেবই, আগে তোর মোবাইল মানি ব্যাগ যা আছে বাইর কর। যদি তা না হয় এলাকার মানুষ চিৎকার করে জড়ো করব, তোকে গণধোলাই দেব। যা আছে তাড়াতাড়ি বের কর।
আফা এটা কি কইলেন, মধুর মধুর কথা কইলেন, আমার পিছাইয়া বইলেন, এখানে নাম গিয়া সবকিছু আমার সর্বহারা করবেন। কিছু করার নাই, আমি মাইর খাইতে চাই না, যা আছে কপালে। আমার টাকা পয়সা নিয়ে যাবেন, একটু দয়া করেন প্লিজ প্লিজ। দেখেন আমার টাকা পয়সা নিয়েন না প্লিজ।
সময় কম, তাড়াতাড়ি টাকা পয়সা বের কর, মানি ব্যাগ বের কর, নইলে তোরে পাবলিক দিয়ে মার খাওয়ামো। টাকা পয়সা যা যা আছে তাড়াতাড়ি বের কর, বের কর, তাড়াতাড়ি বের কর।
ইস রে, কোন পাপে যে দর্শলো আমি বুঝি না। আফা আমার সর্বশান্ত করে দেবেন, কি আর করার, জীবন বাঁচানো ফরজ। বিশ্বাস জানাবো, আমার কাছে আর কিছু নাই, যা কিছু ছিল সব দিয়ে দিছি। মোবাইলটা যদি একটু দিতেন, আপনার লগে একটু কথা কইতাম, দেবেন?
দেখি তো মানি ব্যাগে কি কি আছে।
কি হইতে হইতে আমারটা সবই মানি ব্যাগের ভিতরে রাখছি, আবার কয় দেখি আসেনি, কেমনটা লাগে।
সত্যি আর কিছু নাই তো? আর কিছু নাই?
আফা দেখে তো আপনার ভালোই মনে হয়েছিল, কিন্তু আমার জন্য কি আপনার একটু দয়া নাই? প্লিজ মোবাইলটা একটু দিয়ে যান, আপনার কাছে জোরাত, প্লিজ প্লিজ then.
By.
এরকম মিষ্টি কথায় পড়ে আপনারা আমার মতো সব কিছু হারায়েন না। একটা কথা মাথায় রাখবেন, সত্য কথা সর্বদা তিতা লাগে, আর মিথ্যা কথা, মিথ্যা অভিনয় সবসময় মিষ্টি লাগে। ঠিক আমার সাথে যা হয়েছে হতে পারে আপনার সাথে, যদি আপনি সতর্ক না থাকেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখে যাবেন।